শুধুমাত্র দুটো ব্রেড আর অল্প একটু চিকেন দিয়ে কিন্তু আজকের এই নাস্তা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে দুর্দান্ত লাগে, বাচ্চা থেকে বড় প্রত্যেকের পছন্দ হবে। এক কথায় বলা যায় এটা কিন্তু রেস্টুরেন্টের যে কোনো খাবারকে হার মানিয়ে দিতে পারবে। তো দেখুন, এটা বানানোর জন্য একদম প্রথমেই যেটা নিয়েছি সেটা নিয়েছি আমি দুটো ব্রেড। ব্রেড দুটোকে আমি গোল করে কেটে নিচ্ছি। সেমভাবে এখানে আমি আরও দুটো ব্রেড কেটে নিচ্ছি। তো এখানে আমি দুটো দুটো টোটাল চারটে ব্রেড নিয়েছি আর দুটো চারটেকেই কিন্তু গোল করে কেটে নিয়েছি। এরপর গ্যাসের চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেলটা অল্প একটু গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন ছোট্ট ছোট্ট করে কাটা মাংস। এখানে আমি মানে মুরগির মাংস বা চিকেন ব্যবহার করছি, আর চিকেনের পিসগুলো কিন্তু আমি খুব ছোট ছোট করে নিয়েছি। এরপর মাংসগুলোকে কিছুক্ষণ সময় নিয়ে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট পর্যন্ত একটু ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এটাকে আমি ঢেকে দেবো। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো রাখতে হবে। তো যেহেতু এটাকে আমি ঢেকে দিয়েছিলাম, ভেতর থেকে অল্প একটু মাংসগুলো জল ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি কয়েকটা মশলা। তো তার মধ্যে দিয়েছি একদম প্রথমেই যেটা, সেটা হচ্ছে লবণ। লবণ দিয়েছি আমি মাংসের পরিমাণ অনুযায়ী। আর এখানে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েছি আমি হাফ চামচ। এরপর এখানে আমি দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু আমি এক চামচ দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের মতো করে দেবেন, যদি বাচ্চাদের জন্য বানান সেক্ষেত্রে ঝালটা একটু কম দিতে পারেন, আর বড়দের জন্য বানালে একটু ঝাল দিলেই বেশি টেস্টি হয়। তো দেখুন, মশলাগুলো দেওয়ার পর এটাকে আরও একবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এক্ষেত্রে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই মিডিয়াম টু লো রাখবেন, না হলে মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হবে না। এরপরে দিয়ে দিচ্ছি দেখুন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখানে আমি তিনটে ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, কুচি করে কেটে নিয়েছি। মোটামুটি হাফ বাটি পরিমাণ পেঁয়াজ দিতে হবে। আর দিচ্ছি এখানে আমি রসুন কুচি। এখানে রসুন দিয়েছি পাঁচটা থেকে ছটা রসুনের কুয়াকে কুচি কুচি করে কেটে এখানে আমি যোগ করেছি। মাংসর পরিমাণ অনুযায়ী কিন্তু আপনারা এখানে দেবেন। আমি যে মাংসটা ব্যবহার করেছি করেছি মোটামুটি তিনশো গ্রামের মতো হবে, তো সেই অনুযায়ী তিনশো গ্রামে তিনটে পেঁয়াজ আমি এখানে দিয়েছি। আর রসুনটা দিয়েছি মোটামুটি পাঁচটা থেকে ছটা এরকমই হবে। তো ওগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে হামানদিস্তায় করে অল্প একটু থেঁতো করেও দিতে পারেন। তো দেখুন, এরপরে এটাকে আরও একটু ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আর ফ্লেমটা একদম লো রাখতে হবে, এখানে ফ্লেম বাড়ানো একদমই যাবে না। আরও বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাংসটাকে একটু ভালো করে কুক করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি এখানে লঙ্কা কুচি। এখানে আমি একটা কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো কুচি করে দিয়েছি, আর দিচ্ছি ধনে পাতা কুচি।
এরপর গ্যাসের ফ্লেমটা লো রেখে আরও বেশ কিছুক্ষণের জন্য মাংসটা এখানে আমি রান্না করে নিচ্ছি। তো অলমোস্ট আমার মাংসটা রান্না কমপ্লিট। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি সস। তার জন্য প্রথমেই যে সসটা আমি দিয়েছি সেটা হচ্ছে সয়া সস। এখানে আমি এক চামচ পরিমাণ সয়া সস দিয়েছি। গ্রিন চিলি সস এখানে অ্যাড করছি এক চামচ পরিমাণ। এরপর এর মধ্যে অ্যাড করছি আমি টমেটো সস। টমেটো সস এখানে দিচ্ছি দু চামচ পরিমাণ। তিন ধরনের সস এখানে আমি ব্যবহার করেছি। তো এরপর আরও একটু সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাংসটাকে কুক করে দিতে হবে। আপনারা চাইলে এই জায়গায় অল্প পরিমাণে একটু জল যোগ করতে পারেন, মানে একদমই অল্প হাফ কাপ পরিমাণ জল যোগ করে মাংসটাকে আরও ভালো করে সেদ্ধ করে নিতে পারেন। কিন্তু আমি এখানে কোনো রকম জল যোগ করছি না, এটা একদম ফ্লেমটাকে লো রেখে চাপা দিয়ে দিয়ে আরও মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতন এটাকে রান্না করে নিলেই এটা রেডি হয়ে যাবে।
তো দেখুন এখানে আমার চিকেনটা একদম ভালোভাবে কুক হয়ে গেছে। নামানোর আগে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি গোলমরিচ। আর গোলমরিচও কিন্তু এখানে আমি খুব বেশি দিইনি, হাফ চামচ পরিমাণ অ্যাড করেছি। এটাকে আরও একবার ভালো করে নেড়ে চেড়ে নিলেই এটা একদম রেডি। এদিকে দেখুন ব্রেডের যে স্লাইসগুলো কেটে রেখেছিলাম তার ওপর থেকে দিয়ে দিচ্ছি চিকেনের পুরটা। তো এটা আপনারা যতটা বেশি পরিমাণ দেবেন ততটা পরিমাণই কিন্তু টেস্টি লাগবে খেতে, তাই এটাকে ভালো করে ভরে ভরে দিন। তো এটাকে আমি দিয়ে দিচ্ছি আর ওপর থেকে ঢেকে দিচ্ছি। আরেকটা ব্রেডের যে স্লাইস কেটে রেখেছিলাম সেটাকে ওপর থেকে ঢেকে দিচ্ছি। সেমভাবে এখানে আমি আরও একটা করে নেব। এদিকে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। আপনাদের কাছে বাটার থাকলে ইউজ করতে পারেন, যদি তেল ব্যবহার করতে চান সেক্ষেত্রে সাদা তেল ব্যবহার করতে পারেন। তবে হ্যাঁ, বাটার ব্যবহার করলে কিন্তু এখানে টেস্টটা অনেক বেশি ভালো হয়। অনেকেই থাকেন যারা বাটার খেতে একদম পছন্দ করেন না, তাদের ক্ষেত্রে তারা সাদা তেলও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তো দেখুন প্রথমে আমি বাটারটাকে মেল্ট করে নিচ্ছি। এরপর ওপর থেকে যে ব্রেডগুলো আমরা রেডি করে রেখেছিলাম সেই ব্রেডগুলোকে এখানে আমি বসিয়ে দিচ্ছি। প্রথমে একটা পিঠ ভালো করে সেঁকে নিতে হবে। একটা পিঠ যখন লাল হয়ে ভালোভাবে সেঁকা হয়ে যাবে তারপর উল্টো দিকে উল্টে দিতে হবে এটাকে। তো দেখুন এখানে এগুলো আমার একদম লাল লাল হয়ে ভালো করে আমি সেঁকে নিয়েছি ব্রেডগুলোকে। তো এগুলো কিন্তু একদম রেডি। বাচ্চা থেকে বড় প্রত্যেকের ভীষণ পছন্দ হবে। আপনারা এটাকে যে কোনো মেয়োনিজ বা সস যে কোনো কিছু দিয়ে খেতে পারেন, ভীষণ টেস্টি লাগে বন্ধুরা। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন।
বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা হাজব্যান্ডের লাঞ্চ বক্সে যে কোনো জায়গায় এটা দিতে পারেন। বাচ্চাদের দিলে তো বাচ্চারা খুবই মজা করে এটাকে খাবে। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগছে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.